তোমার নাম কি?
সাফিয়া।
সাফিয়া, নাম তো সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস সিক্সে?
হুম।
দেখে তো মনে হয় না তুমি পিচ্ছি, কিন্তু ক্লাস সিক্সে পড়ে লাগে।
হুম।
কোন ক্লাস, কোন স্কুলে পড়ো?
Pratibha pre cadet school.
Pratibha, এটা কোন জায়গা?
Pre cadet school. Rathura.
Rathura বাজার না? ও, রোল নং কত তোমার?
27।
27। ছাত্রছাত্রী কয়জন?
ছাত্রছাত্রী 40 জন।
40 জনের মধ্যে 27। যাক ভালোই। তো তুমি একটা মানে আরবি পারো না ভালোই? আচ্ছা, একটা ছড়া বলো তো দেখি, তোমার পছন্দ একটা যে কোনো একটা ছড়া বলো।
পছন্দের।
হ্যাঁ,
পছন্দের ছড়া। আমার বাড়ি যে সময়, আমার বাড়ি যায় ভ্রমর বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব ভিন্নি ধানের খই, বাড়ির গাছে কবরি কলা গামছা বাঁধা দই, বা আম কাঁঠালে বনের ধারে শুয়ে আঁচল পাতি,
গাছের শাখা দুলিয়ে বাতাস।
গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি, গায়ে দুহালে সব, গায়ে দুহালে সব শব্দ শুনি জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা, আমার বাড়ি যায় ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিয়ে দিও রথ।
যাইব।
সুন্দর। এটা কোন ক্লাস, কোন ক্লাসের পরে এটা?
এটা ক্লাস 6-এর।
ক্লাস সিক্স এর। দেখো তোমার ঠিকছে, তাই না?
যাও, ওই সাইডে যাও।
ও, তার একটা বলো তো দেখি।
পাকাপাকি পাকাপাকি সুকুমার রায়। আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুন, রোদে জলে টিকে রং পাকা কয় তাহারে, ফলারটি পাকা হয় লুচি দই আহার, হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে, জ্যাঠামিতা পাকা ছেলে বেশি কথা কয় কে কয় সে, লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে, বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে, কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন, কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন, রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাড়িতে, সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে, পাকায়া পাকায়া দড়ি টান হয়ে থাকে সে, সাজারে পাকালে গোপ তবু নাহি পাকে সে।
অনেক সুন্দর, সুন্দর, ফাইন। এত সুন্দর সুন্দর কবিতা জানো তুমি? হ্যাঁ, আরো জানো তাই না? তো যাই হোক, পরবর্তী টাইমে তোমার কাছ থেকে আরো কবিতা শুনবো। আজকের মতো ভালো থেকো, হ্যাঁ।